হ্যালো বন্ধুরা, আজকে মাছ দিয়ে ছোলা শাক রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম Belivlogschannel-এ। সো ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে দয়া করে একটা করে লাইক করে দিও। সো বন্ধুরা সবাই কেমন আছো বলো? তো তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। সো কথা না বাড়িয়ে চলো শাক রান্না করা যাক। এই দেখো এই শাকগুলো, এই শাকগুলো খুব ছোট ছোট করে কাটিনি, হ্যাঁ। দিয়ে এই মাছটা দিব, এই মাছ পুরো মাছটা দিব না, অর্ধেকটা দিব। এবার উনুনে কড়া দিয়ে দিব, কড়াটা তেতে গেলে সর্ষের তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে দুটো রসুন ছেঁচে রেখেছিলাম আর কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এ দেখো সবকটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব। এগুলো একটু লাল লাল হয়ে গেলে সেই মাছ দো চার পিস মাছ দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে নাড়াচাড়া করে নেব একটু। মাছগুলো এবার ভেঙে নেব। মাছগুলো আখড়া থাকলে ভালো লাগবে না, সেই জন্য মাছগুলো ভেঙে ভেঙে নিচ্ছি। এই দেখো মাছ ভাঙা হয়ে গেছে, এবার শাক দিয়ে দিলাম। এই দেখো শাকগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি শাক দেওয়ার পরে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিব। এই দেখো নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি শাকগুলো। দিয়ে একটু জল দিয়ে দিব এবার। এই দেখো একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব, ভালোভাবে সব কিছু মিক্স করে নেব। এবার দিব শুকনো চালের গুঁড়ো। এই দেখো শুকনো চালের গুঁড়ো দিয়ে দিলাম। শুকনো চালের গুঁড়ো দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে নেব ভালোভাবে। নাড়াচাড়া করার পরে এবার ঘুটে নেব। এই দেখো ডাল যেটা দিয়ে ঘুটো সেইটা দিয়ে ঘুটে নেবে শাকগুলো। এই দেখো আমার শাক ঘোটা হয়ে গেছে, এবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। এই দেখো তুলে নিচ্ছি একটা ছোট বাটিতে। সো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবে। আর শাক রান্না কার কার খেতে ভালো লাগে তারাও কমেন্টে জানাবে। সো এই রেসিপিটা তোমরা বাড়িতে সবাই একবার করে ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি রান্নাটা ভালো লাগে আমার ভিডিওতে এসে কমেন্টে জানাবে। এই শাক রান্নাটা সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগে, ভাত রুটি যা দিয়ে খেতে ইচ্ছা করবে তাই দিয়ে খেতে পারো, সব কিছুর সঙ্গেই ভালো লাগে। আমার তো শুধু খেতেও ভালো লাগে। আশা করি তোমাদেরও খেতে ভালো লাগবে। সো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে আমাদের পাশেই থেকো নেক্সট ভিডিওর জন্য। সো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।